তো হ্যালো বন্ধুরা, দুই দিন আগে আমি দুইটা নাক ফুল পেয়েছিলাম। তো এইগুলাই আমি ব্যস্ত আছি বাটিতে নিয়ে। এই দেখো একটা নাক ফুল অলরেডি পেয়ে গেলাম। তো এইগুলো আমি স্বর্ণকারের দোকানে গালিয়ে বেচা বেচতে যাব। তো এই দেখো দুইটা নাক ফুলেই পেয়ে গেলাম। তো এই দেখো আমার হাতে গুলাম দুইটা নাক ফুল আছে। তো আমি দেখ দেখতাছি আর আর একটু পরে আমি চলে যাব গালানোর জন্য। তোমরা দেখতেই পারতেছো, আর অলরেডি আমরা চলে আসলাম গালানোর জন্য। তো তোমরা দেখতেই পারতেছো একজনে এক ভাইয়ের দোকানে দিলাম, তো ভাই এক ভাই গালাইতেছে। তো দেখো তোমরা দুইটা নাক ফুলগুলো আমি গালাইতেছে, মানে কতটুকু হবে মানে কয় টাকার হবে তোমাদের আমি আজকের ভিডিওতে বলবো। যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো এই দেখো এক ভাই গুলাম গালাইতেছে, দেখতেই পারতেছো তোমরা। তো গালাইতেছে মানে অসাধারণ সুন্দরভাবে গলিতেছে। তো এটা আমি গালাইতেছি তোমার কুমিল্লা কংসনগরে, মানে দুইটা নাক ফুল গালাইতেছি। তো টাকা পয়সা নাই, হাতে শর্ট পড়েছিল, এর জন্য আমি গালিয়ে মনে করো বিক্রি করার জন্য চেষ্টা করতেছি। তো দেখা যাক, মানে মানে স্বর্ণ কম তো দেখি কেউ মানে কম স্বর্ণ কেউ কিনতে চায় না। আবার নাক ফুলের স্বর্ণগুলো এমনিতেই খারাপ ভাই, তোমরা বুঝতে পারতাছো। আর নাক ফুলের স্বর্ণ এমনিতেই খারাপ খারাপ, তাহার সাথে আমি বললাম নাক ফুলের সাথে বললাম একটু তামা মিক্স মিক্স করছিলাম, তারপরে আরও খারাপ হয়ে গেছে, মানে কেউ কিনতেই চায় না। তো বিরাট চেষ্টা করছি, এই দেখো গালানো করলাম হয়ে গেছে অলরেডি। তো নাক ফুলটাকে এখন মনে করো মানে একেবারে মনে করো গলিয়ে ফেলছে। এখন এই দেখো অ্যাসিডের মধ্যে দিচ্ছে, আর এখন মনে করো অ্যাসিডের মধ্যে দিবে, গলেছে, হ্যাঁ গলেছে। তো এখন অ্যাসিডের মধ্যে দিবে, আর অ্যাসিডে দিয়ে মনে করো এই অ্যাসিডে দিল, আর এখন আমার হাতে দিবে। এই দেখো একটা দানা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপর আমি চলে আসলাম বিক্রি করার জন্য। বাইরে ভাই মনে করে যে কোষ্ঠী পাথর এক দাদাই ডলতাছে, তো মানে কংসনগর দশ বারোটা দোকান দেখছি আরও কেউ কিনতে চায় না। মানে কোষ্ঠী পাথরে কষ দেওয়ার পরে কষ থাকেই না ভাই, মানে কষ না থাকলে তো আর সোনাটা আর কেউ কিনতে চায় না। এই দেখো কষ দিতেছে, এক ভাই কষ দিছে, কিন্তু বাইরে ভাই কিনতে চায় না। দেখো কষ দিছে, এই দেখো তার সাথে মনে করে একটু মেডিসিন দিচ্ছে আর কি, অ্যাসিড দিতেছে, তোমরা তো দেখতেই পারতাছো। আর মেডিসিনের সাথে তোমার আমি বিষয়টা বুঝিয়ে বলতেছি, সিগারেট আছে না, সিগারেটের তোমার এও পুরো ছাইটা আছে না, সিগারেটের ছাইটা দিলেই মনে করো বোঝা যায় সব কিছু। আর এই দেখো অলরেডি করে অলরেডি করলাম দিয়ে দিয়েছে, কিন্তু সোনাতে কষ থাকে না, এর জন্য আমি দুঃখিত, বেচতে পারি নাই। মানে কষ দেওয়ার আগে মনে করো তোমার উনিশশো টাকা দাম বলেছিল, কিন্তু আমি আবার মনে কইলাম তোমার দিয়ে দিছি, কিন্তু তারা চালাকি করে আবার কষ দিছে। মানে কষ দেওয়ার পরে কষে থাকে না, এর জন্য তারা আমাকে বললো এই সোনা কিনা যাবে না। যাই হোক, তো সোনাটা বেচতে পারিনি, খুব দুঃখজনক জায়গায় দেখো আমার দেখাইতেছে। তারপরে আমি নিয়ে চলে আসলাম, এই দেখো। তারপরে একটু বাড়ি দিয়েছিলাম, বাড়ি দিয়ে মানে চ্যাপটা করছিলাম, তোমরা দেখতেই পারতেছো। এই দেখো আমার হাতেও আছে সোনাটা, এই দেখো, কিন্তু বেচতে পারিনি ভাই, অনেক কষ্ট হয়েছে, মানে কষ্টভাবে। তো তো আমি তা তাহার পরে আমি ছোটো ভাই মনে করো খেলনা মাল বেচতা ছিল, তাহার সাথে আনছি। তারপরে দেখো আমি কাগজে এটা ভরে নিলাম। কাগজে ভরে নেওয়ার পর তোমার তো এটাকে আমি থয়ে দেবো পকেটে, মানে বিক্রি করতে পারিনি, মানে বেশি সোনার সাথে, তারপরে মানে বেশি স্বর্ণের সাথে তারপরে আমার গালাইতে হবে ভাই। খুব কষ্ট করছি কিন্তু গালাইতে পারি নাই, মানে বেচতে পারি নাই। এই দেখো তোমরা, এই ভাই পড়ে গেছে। আ ভাই কোথায় খুঁজে পাবো ভাই রে ভাই, এত কষ্টের কামাই ভাই। হ্যাঁ ভাই পেয়ে গেলাম ভাই রে ভাই, পড়ে গিয়েছিল। এই দেখো ভাই, তো খুঁজে পেলাম, তোমরা দেখতেই পারতাছো। তারপরে আমি এটাকে মনে করো পলিথিন একটা কাগজে নিয়ে নিলাম। তারপর তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই ভিডিওটাতে কী করতে হবে, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।